হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন চ্যানেলে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে বাজে এই ধরো নটা পঁয়ত্রিশ মতো, এই যে তোমরা বুঝতে পারবে। আর আজকে সকালে উঠেছি ওই সাত সাড়ে সাতটা নাগাদ করে উঠে ঘরের মোটামুটি কাজকর্ম গোছানো গাছানোর কাজ এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামাম খেলা করছে, আর এবার ওকে খেতে বসাবো। ওর আজকে খাবারে আছে ভাত, বাটার, উচ্ছে ভাজা, ডিম সিদ্ধ, এই দিয়ে খাবে। আর সকালবেলা একটু নাচানাচি করছিল গান শুনে শুনে, তো নাচতে নাচতেই হলো যে পাটা কেটে গেছে। তো কি করে কেটেছে ও নিজেও জানে না, যখন দেখছে জ্বালা করছে তখনও বুঝতে পারলো কেটে গেছে। তা একটু বোরোলিন লাগিয়ে দিয়েছি, এখনও বসে বসে খেলছে। আর ওদিকে আমি একদিকে রান্না চাপিয়ে এসেছি আর একদিকে ওকে খাওয়াবো, তারপর নিজে খাবো। আর আজকের ওয়েদারটা সকাল থেকে উঠে দেখছি বেশ ভালো রোদ উঠেছে, হাওয়াও দিচ্ছে। দেখো ভালো রোদও আছে, আবার আকাশে হালকা হালকা মেঘও আছে, হাওয়াও দিচ্ছে বেশ ভালো। এত হাওয়া দিচ্ছে যে এদিকে রান্না করা যাচ্ছে না, গ্যাস অফ হয়ে যাচ্ছে, ওই জন্য রান্নাঘরে জানলা অফ করে লাইট জ্বালিয়ে রান্না করতে হচ্ছে। তো মামামকে খাওয়াচ্ছি আর একদিকে রান্না করছি। রান্নাটা হলে পর আমিও খাবো, ওকে খাওয়ানো শেষ হলে। অনেকদিন পর এই যে শীতকালে শিমও চলে এসছে, আজকে শিম ভাজা হবে। কড়কড়া করে একটু শিম ভাজা খেতে খুব ভালো লাগে, একটু শিম ভাজা করছি। কালকে তরকারিতে দিয়েছিলাম শিম, বা শিম ছেঁচকি খেতেও খুব ভালো লাগে খেতে। তো চলো, শীতকাল আসলে এটাই সুবিধা, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। গরমকালে তো সেই ঝিঙে পটল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আর শীতকালে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে, বিভিন্ন রকমের রান্নাও হয়। এই হচ্ছে ব্যাপার। তো চলো মামাকে খাইয়ে নিই, পরে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, বাজে ঘড়িতে এখন একটা, আর আমি কাজটা কুচি করে চলে এসেছি। অনেকক্ষণ আগেই স্নান করে চলে এসেছি। আজকে তোমাদের দাদার কটা জামা কাপড় কেচে দিলাম, তো এসে একটু বসেই ছিলাম, এবার খেতে বসবো।
এবার আজকে কি রান্না হয়েছে দেখাই তোমাদের।
আর একজনকে দেখো ঘড়ি পড়েছে।
এখানে আছে ভাত, আর ওইখানে আছে, এইখানে বড়া আছে,
হ্যাঁ, ওখানে কিচ্ছু নেই। হ্যাঁ, এখানে হয়েছে ফুলকপির বড়া।
এখানে শিম ভাজা, আর এখানে হয়েছে মাছ ভাজা, আর এখানে হয়েছে উচ্ছে ভাজা, আর এইখানে ওইখানে পেঁপে গাছের মুসুরির ডাল।
হুম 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 পেঁপে গাজর দিয়ে মুসুরির ডাল। তো চলো আজকের মেনু এই হয়েছে, আমরা খাবো এখন, পরে আবার কথা বলবো, তাই তো? টাটা। বাজে দশটা বাজতে দশ, আর আমি এখন কি নিয়ে বসেছি দেখবে, এই যে মুড়ি জল। ঘুম থেকে সন্ধ্যা থেকে সন্ধ্যা সন্ধ্যা মানে ওই পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি, পাঁচটাও তখন বাজেনি, পাঁচটা বাজতে দশ ঘুম থেকে উঠেছি। উঠে শরীরটা এত খারাপ লাগছে, হঠাৎ ভাবছি কি ব্যাপার, খিদে পেয়েছে না, অথচ পেটটা যন্ত্রণা, এত যন্ত্রণা, হঠাৎ পেটের মধ্যে যন্ত্রণা। আবার সে আগের দিনও তাই হয়েছিল, ঘুম থেকে ওঠার পরে পেটে যন্ত্রণা, যে দুটো বিস্কুট খেলাম যে খিদে পেয়েছে বলে বিস্কুটটা খাই, খাওয়ার পর দেখি আবার বেশ বেশি করে যেন যন্ত্রণা শুরু হয়ে গেছে। মানুষ খিদে পেলেও জ্বালা, না খিদে পেলেও জ্বালা। তাই আজকে আর কিচ্ছু খাইনি সন্ধ্যা থেকে কিছু, এত পেটে যন্ত্রণা করছে। তাড়াতাড়ি গ্যাসের ওষুধ টষুধ খেলাম, খেয়ে একটু ওই ওকেই খাবার করে দিয়েছিলাম একটু সুজি, ও খেলো, খেয়ে দিয়ে সন্ধ্যা থেকে মানে শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। একটা গ্যাসও ফাস্ট খেলাম, পুদিনারা খেয়েছি, খেয়ে শুয়েছিলাম কোনো রকমে। ওকে ভাত টাত খাইয়ে বিছানাটা কোনো রকমে করে একটুখানি, আমার আর ভাত খাওয়ার মতো ইচ্ছা নেই, খেতে পাচ্ছি না ভাত। ভাবলাম একটু মুড়ি জলটা খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে, তাই মুড়ি জল ওই জন্য নিয়ে এসেছি, আজকে মুড়ি জল খেয়েই শোবো। আর শরীরটা মনে হচ্ছে না আর মানে টানছে না, মনে হচ্ছে একটু এখনই যদি শুয়ে পড়তে পারতাম খুব ভালো হতো। তো চলো খেয়ে নিয়ে, আমার গ্যাসে এই ক দুদিন ধরে দেখছি খুব গ্যাসের সমস্যা হচ্ছে, মানে ওই ঘুম থেকে উঠলেই দেখছি গ্যাসের সমস্যাটা হচ্ছে, কেন হচ্ছে কে জানে। অথচ রিচ খাবার তোমরা দেখতেই পারো, আমি খুব একটা রিচ খাবার খাই না, তেল মশলা জাতীয় খাবার খুব কম হয় আমাদের এখানে। তা জানি না কেন এরকম হচ্ছে, কি জানি, হয়তো এই গরম ঠান্ডাটার জন্য হতে পারে, যে আবহাওয়া চেঞ্জ তার জন্য অনেক সময় হতে পারে, জানি না কি হচ্ছে, কিছু বুঝতে পারছি না। তো ওই জন্য একটু ভাত আর খাবো না, ওই জন্য মুড়ি জল নিয়ে বসেছি। তো চলো আর বেশি কথা বলছি না, আজকের মতো টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, গুড নাইট।